নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে যাব আমাদের পাড়াতে শীতলা মায়ের মন্দিরে। শীতলা মায়ের এই সময়টা মানে চৈত্র থেকে বৈশাখ মাসের এই সময়টাতে শীতলা মায়ের সব জায়গাতেই পুজো হয়। প্রায় অধিকাংশ গ্রাম বাংলাতে এই পুজোটা কিন্তু অনুষ্ঠিত হয়। আর এদিন রীতি আছে যে পুজোর দিন আমাদের এখানে সব ঠান্ডা খাওয়া হয়, মানে নামেই আছে মা শীতলা, মা সবাইকে শীতল করেন, সব রোগ থেকে মুক্তি দেন। আর পুরাণ মতে শীতলা মা হচ্ছেন মানে জ্বর জরার দেবী, মানে জ্বরাসুর নামে অসুরের বধ ক্ষেত্রেই কিন্তু শীতলা মায়ের আবির্ভাব হয়, আর সেই থেকেই পুজোর প্রচলনও চলে আসছে। মায়ের হাতে যে ঝাড়ুটা থাকে আর যে কলসটা থাকে, তার মধ্যে হচ্ছে যে কলসটাই থাকে সেটাই হচ্ছে অমৃতসুধা, বা যে জলটা থাকে সেটা দিয়ে মা রোগীর মানে রোগ নিরাময় করেন, আর যে ঝাড়ুটা থাকে সেটা দিয়েও মায়ের মানে মা রোগীর রোগ নিরাময় করেন। সেই জন্যই মায়ের হাতে ঝাড়ু আর হাতে ওই অমৃত কলসটা থাকে। কিছু জায়গাতে মায়ের মাথাতে দেখা যায় কুলোও থাকতে দেখা যায়, কিন্তু সেটার কী কারণ সেটা আমিও জানি না। আর মায়ের বাহন হচ্ছে গর্দভ বা গাধা। তো এখন প্রায় অনেক জায়গাতে এই পুজোটা আস্তে আস্তে অনেক কমেও গেছে, আগের মতো তো অত ওইভাবে হয় না, কিন্তু হয়, যেখানে যেখানে আছে সেখানে তো হবেই। আর আমাদের পাড়াতে এনাদের বাড়িতে এই পুজোটা 12 মাসকার, এইটা হচ্ছে বার্ষিক পুজো, আর মা কিন্তু 12 মাস ওনাদের বাড়িতে অধিষ্ঠিত থাকেন। আর এখন চলে এসেছি আমাদের এখানেই যে সামনের যে লজটা আছে সেখানেই ওনারা খাওয়া দাওয়ার প্রোগ্রাম করেন। তো প্রচুর লোক নিমন্ত্রিত হয়, মানে শুধু মানে প্রসাদ বলে ওনারা খাওয়ান ঠিকই, কিন্তু প্রচুর রকম ভ্যারাইটিস করেন। আর খাওয়ানোটা একদম কি বলবো, ওনাদের মানে মন খুলেই আর কি পুরো অনুষ্ঠানটা করেন। ওনাদের বাড়ির অনুষ্ঠান হলেও কী হবে সে দেখে বুঝতেই পারছেন, মানে পুরো চেয়ার টেবিল মানে এমনভাবে এটা অনুষ্ঠানটা মানে পুজোটা ওনারা করেন, মানে বোঝা মুশকিল এটা পুজো নাকি বিয়ের বাড়ির কোনো কিছু অনুষ্ঠান বা অন্য কিছু, মানে সব রকম প্রচুর রকম আইটেম করেন এনারা। আর কোনো রকম কোনো কিছু বিরক্তি ভাব বা কিছু ওনাদের মধ্যে কিন্তু দেখা যায় না। তো ভদ্রতা আমি দেখেছি, কারণ আর খুব ভালো মানুষও বটে, কারণ একদম আমাদের পাশেই তো। আর আমরা যেহেতু পিসিমণি বলি ওনাদের, মানে ওনার মাকে পিসিমণি বলি। আর শীতলা মায়ের পুজোর দিন তো সাধারণত আমরা শীতলা বলে, কারণ হচ্ছে সেদিন আমরা ঠান্ডা খাই। সেটা সকালের দিকে যখন পুজো চলাকালীন আমরা আগে আগে করতাম, মানে যতক্ষণ যেখানে মানে পুজো হয় আর কি, সেই বাড়ির বা আশেপাশের কেউ কিন্তু সেদিন গরম কিছু খায় না, ঠান্ডাই খায়। চলে এসেছি আমাদের এখন খাবারের জায়গাতে, এখন একটু সেলফি টেলফি তুলে আর কি। আর প্রথমে দিয়ে দিয়েছে এখানে পাতা গ্লাস, আর ওই আমার মামা জল ঢালতে গিয়ে জল ফেলেও দিচ্ছিলো বারবার। আর চলে এসেছে প্রথমে হচ্ছে বেগনি, এটা বেগনি বলতে কুমড়োর।
তারপরেই চলে এসেছিলো পুষ্পান্ন, সরি, তারপরে চলে এসেছিলো খিচুড়ি, মানে ভোগের খিচুড়ি চলে এসেছিলো। খিচুড়িটা ছিল একদম অসাধারণ। খিচুড়িটা মানে সুন্দর বলতে দারুণ সুন্দর। এমনিতেই ভোগের কোনো জিনিসের তো কোনো কিছুর সাথে তুলনা হয় না কোনো খাবারেরই, তবে খিচুড়িটা দারুণ হয়েছিল, মানে একদম অসাধারণ খেতে হয়েছিল। আর খিচুড়ি আমার খুব ভালোই লাগে। আমি এক জায়গাতে খেতে গিয়েছিলাম, সেখানে পোলাও সাথে খিচুড়ি করেছিল। আমি খিচুড়িটা এত ভালো লেগেছিলো যে পোলাও টোলাও না খেয়ে শুধু খিচুড়িটাই খেয়ে বাড়ি এসেছিলাম। মানে খিচুড়ির উপর একটা অন্যরকম আলাদাই টান আছে, আর ভোগের খিচুড়ি তার টান তো একটু আলাদা রকমই। তারপরেই চলে এসেছিলো এখানে পুষ্পান্ন বা পোলাও, যেটা পোলাওটাও হয়েছিল একদম অসাধারণ। আর কোয়ান্টিটিগুলো দেখো, মানে কোয়ান্টিটিগুলো কিন্তু প্রচুর পরিমাণে, এত লোক নিমন্ত্রিত, তাদের সব মানে সব কিছু এতটা কোয়ান্টিটিতে করে সবাইকে দিয়েছিল, মানে কি এর মাঝে আর বলার কিছুই নেই যে ওনারা কতটা মানে মন থেকে এই জিনিসগুলো করেন। তারপরে চলে এসেছিলো ভাত, ডাল আর তরকারি। পুরোটা খিচুড়িই থাকে অন্য অন্য বার, কিন্তু এবছর গরমটা খুব বেশি, তার জন্য ওনারা খিচুড়ির আইটেমের জায়গায় ভাতটাকেই রেখেছিলেন, ভাতটা করেছিলেন দেখলাম। আর সবগুলো ছিল খেতে কিন্তু একদম অসাধারণ। একেই ভোগের জিনিসের খাওয়ার স্বাদ আলাদা, তার উপর তো একদম মন প্রাণ ভরে যারা একদম এগুলো আয়োজন করেছেন সেটার স্বাদ তো অন্যরকম হয়েই থাকে। কারণ শুধু খাবার না, খাবারের সাথে ভালোবাসাটাও অনেক কিছু ম্যাটার করে এখানে। আর তার সাথে এখানে ছিল ছানার একটা ছানার ডালনা বা ছানার যে বড়াগুলো হয় তার একটা তরকারি, সেটাও ছিল খুব সুন্দর। মানে আমি তো শুধু ভেবে পাচ্ছিলাম না যে এত কিছু আইটেম করেছে আর লোক নিমন্ত্রিত যে এত ছিল। কারণ আমরা যখন বসি তখন এখানে রাত 10:30 বাজে, তখনই দেখে বুঝতেই পারছেন তখনও প্রচুর ভিড় ছিল। রাত্রি 8টা থেকে খাওয়ানো হচ্ছিল। তারপরে চলে এসেছিলো চাটনি, পাঁপড়টা ছিল, পাঁপড়টা আমরা যখন থাকতে গিয়ে শেষ হয়ে গেছিলো, তাই পাঁপড়টা আর সেদিন তখন ছিল না। আর ছিল সাথে বোঁদে, আর ছিল পায়েস। পায়েসটাও ছিল খুব সুন্দর, কারণ ভোগের পায়েসের গুণ একটু অন্যরকমই, আর তার সব কিছুর স্বাদই অন্যরকম। তা আমরা কিন্তু পুরো পাতা পরিষ্কার করেই খেয়েছি সবাই। আর আমার বন্ধুরা দেখো দেখাচ্ছিল, হাতটাও সাফ করে দিয়েছে, মানে এত সুন্দর হয়েছিল আর কি খাবার দাবারগুলো। একদম আমি তো পুরো পাতা চেটে চেটেই খাচ্ছিলাম, প্রসাদ বলে কথা। তা খাওয়া দাওয়া শেষ, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভিডিওটা।